বুঝছো বন্ধু, শেষ কবে যে গোসল করছি তা আমার মনেই নেই। এই শীতকাল আইলে শরীরের যে অবস্থা, গোসল মোড়ে করতে মন চাই না। পানি দেখলি উহু যে কাঁপানি ওঠে, তোর কি কম।
হ বন্ধু ঠিক কইছো,
তুই তো সবই ঠিক কইছো, ঠিক কইছো কও, তোর দ্বারা তো সবকিছুই ঠিক। এখন কথা ওটা না, কথা হচ্ছে আজকে গোসল করিয়ে যাবো, হয়তো যে আছে কপাল এটাও হয়।
গোসল করি দেব। হ হ গোসল না কর।
দেখ দেখ মন তুই কেদ্দুর করো। আর তো যাই নদীর দিকে এখন। ওই রফিক খারা যা কই। ও রফিক কে
কেডা মুখ না আছো তুই?
কি কান কান? হ্যাঁ ভালো আছি, তুই ভালো আছো?
এই তো ভালো। কি যাও কই?
বেড়া গোসল করতে অনেকদিন পর গোসল করতে যাইতেছি।
তুই গোসল করতে যাও?
হ্যাঁ বেটা,
ও কও কি আয়, আজ সূর্য কমে দৌড়ছে, এই তো বেশি বেই না।
ভিতরেই পাবি। আরে প্রত্যেকদিন যেমনি তোর এমনি তোর কে কি সমস্যা তোর?
তুই তো গোসল করতে যাও না, এই তো কইলাম কথাটা।
আরে আজ গা আমি গোসল কর।
এবারে লগে কেডা?
কে তুই আর না কে এক লাখে দাঁড় যদি ঢাকা কোন আইছে দিন গো, আর মালিক করে পাঠাইতেছে ওখান ভাই গোসল করে না দেখতে পারা জান না তুই?
না ও ওই গোসল করার কেসে ও আছে।
হ্যাঁ বেটা, এখানে তো দুইজনের মনে করে বাড়িতে পিছিয়ে পিছিয়ে পিঠে পাঠাইতেছে যে
এইতেই কাম কাম হইছে।
আজ গোসল করে না গেলে পিঠে মারি লাই ব্যাকালে প্যারালাইজ রে, গোসল করবো না আজ গো।
এরে বেড়া শিগগির গোসল।
সূর্য
এবার তোর নাম কি?
My name is Shantu.
এই রেবুল করে কাই
শরম পাইছে পোলায় বেটা।
তোর নানি হইছে, এই তোর কায়দাই পাইছে।
হ্যাঁ বেটা, এক লাখ চলি তো।
তাহলে আজ রিক্স লই গোসল করন যায় কিনা।
হ্যালো, এক বছর পর গোসল করতে যাইতেছি।
লা লা লা
অবশেষে নদীর পাড়ে চললেই আসলাম নাকি?
আইছি তো। নাম তাই পানিতে নামবি না?
দাঁড়া আগে জিরে লই বই লই, গাটা গরম করে লই, সূর্যের আলোতে পানিটাও গরম হোক। ব
না বেড়া নাম নাম।
আরে না বেটা, এমনি শীত করে।
লগে নাই এই তাড়াতাড়ি নাম গোসল করতে দেরি যাবি নালে হবে। ল পোলা পান পোলা কি হইছে?
এবার তুই বয় আনে, পানি পানি একটু গরম হয়ে লোক বেটা, দাও সূর্যের তাপটা পড়ছে।
পানি গরম হ্যাঁ কথা কি
দাঁড়া একটু পর দেখ মনে গরম হয়েছে না। তোরা বহ, মুই দেখকে পানিটা গরম হয়েছে নি। ধর
যাই দেখ, সাবধান যাই। বলছি বলে পানি বলে খুবই গরম। ওরে বাবা, ও কি আয়?
ভাই, একশো ঠান্ডা ভাই, দেখ তুই।
ও ও আমার আল্লাহ, এত ঠান্ডা।
এ রে ভাই, ব ব ব, গরম হইল পানি, গরম হইল সূর্যের তাপে ভাই।
আচ্ছা আচ্ছা বাবা বাবা পানি গরম হোক।
শীতকে এখন ভাই অনেক সময় তো হইছে, দশ পনেরো মিনিটের বেশি হয়েছে সময়। এখন ভাই একজন যাই ভাই পরীক্ষা কর পানি গরম হয়েছে কিনা ভাই।
যা তুই যা,
না ভাই মুই যেতাম না ভাই, তুই যা।
না ভাই মুই যাব না ভাই, না না না
না আর কই আইবো, তুই যা।
এবার তুই যা,
না কামড় দে পানি দে।
না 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 না।
এবার তুই যা।
যা যাই দরকার ভাই, মাপ বল্টু বলে মাফ করে দিবি, ঠিক আছে?
কে?
পানি যে ঠান্ডা, আমি মরে যেতে পারি।
আচ্ছা ঠিক আছে, এটা দেখবো, যা ভালো করে দেইস, তাহলে হাত দিয়ে দেইস।
ওরে ঠান্ডা। কি ভালো করে যা, যা ভালো করে দেখছে পানি গরম হয়েছে কিনা দেখ।
না একটু একটু গরম হোক, একটু গরম হোক, থাক, একটু গরম হোক, একটু গরম হোক।
আচ্ছা তাই থাক, আবার আবার আধা ঘন্টা পর যাবি এখানে। আধা ঘন্টা না হয়েছে, আবার আধা ঘন্টা বেশি হয়েছে।
হয় আধা ঘন্টার বেশি হয়।
ভাই তুই যা ভাই, জন্টু তুই ভাই যাই দেখতে যা ভাই।
আয় ভাই মোর যাইতে ডর করে।
দরকার কি, যা যা, গরম হইছে এখন, গরম হইছে, যা
আর ভাই যা ভাই, এখন গরম হয়েছে, এখন গরম হয়েছে, যা
দাঁড়া ভাই
যাইলে কোন
যা যা যা।
গেঞ্জি খুলে লো।
গেঞ্জি কোনো লাগবে না, শীত করবে না, যা যা যা।
কেউ যাই দেখ, যা যা যা।
না ভাই গেঞ্জি ওরে মা গো, পানি কি ঠান্ডা।
এ বেটা রফিক হন এদিকে কানে কানে কথা। এখন হন পানি তো উপর দিয়ে ঠান্ডাও থাকতে পারে, তোয়ালে তো গরমও থাকতে পারে।
হুম এটা তো ভাই ভাই আমি পেছনটা দেখিনি,
হন তো আর মনে কর ও তো গেছে পানি চেক করতে, আর মোরা পিস্কুল দিয়ে যাই ধাক্কা দিয়ে হালাই দেবো, দেখ পানি গরম না ঠান্ডা।
ও বাসে না মরে গরম
হয় হয় হয়, আচ্ছা ঠিক আছে ল।
কি
এ বেটা নামি দেখ পানি ঠান্ডা না গরম।
নামি দেখ
মোরা আইতেছি তারা।
পানি যতই ঠান্ডা হোক তবু বলতে তেমন যাবে না। এ রফিক, রফিক এদিকে আয়।
কি হয়েছে,
কি হয়েছে?
পানি বেটা কোন ঠান্ডা না, পানি আছে গরম আর ভিজে ভিজা।
সত্যি
হ্যাঁ বেটা সেই বেটা গরম করছে।
গোসল করতে ভাল লাগে।
আর একটু লাভ দিতে দিমু, পানি একটা ঠান্ডা হইলি। মানে
সত্যি আইলা আমরা দুজন যাই, যাই যাই গোসল করি, শরীর লাগে।
না
দাঁড়া দাঁড়া, মোর বেলটা খুলে লই।
আচ্ছা তাই ফোন লোকলে তাই আচ্ছা দে। আরে তাই করে কাছে কিছু আমি দেখি আসি। এ বেটা হন, আর বিশ্বাস করাটা আমার মুখ ভুলেইবি নি।
না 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 না, ও মুখ নিয়ে লোক বেটা
আচ্ছা ঠিক আছে দাঁড় দেই। এ বেটা উপর দিয়ে পানি ঠান্ডা একটু।
ওষুধ দিবে না ঠান্ডা।
সেই গরম না, সেই গরম, সেই গরম, সেই।
হ্যাঁ এত ঠান্ডা।
ওপার বস কেমন লাগে খেলা? ইস,
টিঙ্কু তুই এমন একটা কাম করতালি,
তুই মুখ লাগে এমনি করতে পারলি? ওরে জন্টু,
এত গরম কে পানি?
তুই এমন একটা বিশ্বাসঘাতক হইতি, তোর কাম দে বাই করছে, ভালো করছ কাম দে বাই করছে।
তোর কাম দে বাইক ভালোই করছি।
সেই মজা না গরম পানি। আই নামি
আর নামু না, আমি বাড়ি যাবো, আমি বাড়ি যাবো, আমি বাড়ি যাই, আমি বাড়ি যাই।
নামি না কি কি হইছে? সেই মজা।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.